হাই বন্ধুরা, দেখো আমরা হচ্ছে যাচ্ছি বাড়ি, নদীর জল দেখতে এসেছিলাম, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো নদীর পাড় একটুখানি এসেছি। আর এদিকে হচ্ছে মেয়ে দেখো রাগ করেছে। এই তুই কি করছিস? কি করছিস তুই? ওরকম করলে আগেই বলতে পারতিস, ওইখানে অনেক জল ছিল নদীতে, সে তো তোকে বেঁধে রেখেছিল, একটু ছেড়ে দিলি হয়ে যেত। কত জল ঘাটতিস। কত ছুটেছে দেখ, পড়ে যাবি মোনারে, পড়ে যাবি। দেখো বন্ধুরা, আমাদের এইদিকে হচ্ছে ধান কাটা হয়ে গেছে এগুলো, আর ওইদিকে দেখো এখনো ধান পাকেনি, তো পা পেকেছে, মানে জলের জন্য হয়তো কাটতে পারেনি। এদিকে দেখো জলের জন্য কাটতে পারেনি। আর এইদিকে দেখো এখানে হচ্ছে এগুলো সবুজ ধান, কি বলে এগুলো স্বর্ণ ধান, আর এগুলো কি ধান বলে আমি জানি না, এগুলো পেকে গেছে। দেখো কি সুন্দর, কি সুন্দর জায়গা, ভাল লাগছে, আমারই ভাল লাগছে। আমি বলছি তোমাদের কেমন লাগবে এবার তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ, আর এই দেখো আমি একটা ওড়না নিয়ে এসেছি, কাপড় পরেছি তো তাই জন্য ওড়না নিয়ে এসেছি। কারণ হচ্ছে কি, আমি যদি কাপড় পরি তো কি বলবো বন্ধুরা, তো সবাই মিলে এমন দেখবে যে কি বলবো, সারাদিনটা ঘরে নাইটি পরে থাকি তো, সেই কারণে আমি যদি কাপড় পরি তো সবাই আমাকে ঘুরে ঘুরে দেখে। ওই কারণে আমি হচ্ছে একটা ওড়না পরে এসেছি, ওড়না নিয়ে এসেছি। ওড়না দিয়ে যখন ঘর যাবো, যখন অর্ধেক মানে ঘরের কাছে যাব তখন আমি ঢাকা নিয়ে নেব। এই কারণে। এ জোরে কোথায় হাত ঢুকাচ্ছি? হুম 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 দেখো, দাঁড়া এখানে দেখাই একটু তোমাদেরকে বরবটি গাছটা কি সুন্দর লাগিয়েছে, দেখো দেখো কি সুন্দর লাগছে বরবটি গাছ। দেখো বন্ধুরা বরবটি গাছ কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর ছোট ছোট ফুল।
আজকে ফার্স্ট টাইম মানে ব্লগ ভিডিও বানাচ্ছি, কেমন হবে জানি না, তো বানাচ্ছি, কেমন হবে বন্ধুরা সবাই জানাবে কিন্তু কেমন হবে আমার ব্লগ ভিডিওটা। এটা নিয়ে এসেছিলাম, রিলস বানিয়েছি কতগুলো, এই কারণে নিয়ে এসেছিলাম। আমি সেরকম এগুলো নিয়ে আসি না। দেখো আমাদের আমাদের এদিকে হচ্ছে এগুলো কি বলে লাল আলু, লাল আলু লাগিয়ে দিয়েছে। এই দেখো এগুলো লাল আলু লাগিয়ে দিয়েছে, আমাদের এদিকে গাছও হয়ে গেছে। লাল আলু লাগিয়েছে, শাক আলু লাগিয়েছে, অনেক কিছু। আরে দেখো বৃষ্টির কারণে অবস্থা, রাস্তার কি অবস্থা দেখো, জমির কি অবস্থা। যদি ধান কাটা গাড়ি না বেরোতো মানুষ যে কিভাবে ধান কাটতো কি জানি। দেখে নাও রাস্তার কি অবস্থা দেখো বন্ধুরা, দেখো এই দেখো আমাদের এখানে একটা ভাটা আছে। আর এইদিকে দেখো শাক আলু লাগিয়েছে, শাক আলু। আমার শাশুড়ি মা, আমার মেয়ে আর আমার ননদ তিনজনে আগে আগে যাচ্ছে, আর আমি পেছিয়ে পেছিয়ে যাচ্ছি ভিডিও বানিয়ে বানিয়ে। এই দেখো শাক আলু লাগিয়েছে, কি সুন্দর, অনেকটা জমি জুড়ে লাগিয়েছে। দেখো কি সুন্দর লাগছে, পুরো সবুজে সবুজ, সবুজে সবুজ, কি সুন্দর লাগছে। এই কাদের মুরগি? ও এদের মুরগি মনে হচ্ছে। তো চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে আমাদের। ওদেরকে রেখে দিয়ে চলে এসেছি আমি। হচ্ছে কি আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। একটা জিনিস দেখায় তোমাদেরকে, দেখো আমাদের ঘরের পেছনটাতে দেখো কি সুন্দর ধান লাগিয়েছে। আর এই দেখো আমরা এই এল রাস্তা দিয়ে যাই তো ভীষণ ভীষণ প্রবলেম হয়, তো কি করব, তার মধ্যে দিয়েও যেতে হয় আমাদেরকে। দেখতে পাচ্ছ ওই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, আর আমাদের ঘর হচ্ছে এই যে এদিকে, এদিকে, এই যে এটা না, তার পরেরটা। ওখান থেকে দেখালে ভালো হতো, একটু এসে এইদিকে এসে দেখাচ্ছি তো। আর আমাকে দেখো আমি কেমন ঢাকা নিয়ে নিয়েছি, বাড়ি আসছি তো, এই দেখো এরকম আমি ঢাকা নিয়ে নিই, কারণ হচ্ছে আমি নতুন ব্লাউজ পরেছি, নতুন কাপড় পরেছি, ওই কারণে। এটা হচ্ছে আমার মামি শাশুড়িদের ঘর। হুম, ᱟᱨᱮ ᱵᱟᱝ ᱰᱷᱮᱨ ᱠᱟᱱᱟ, ᱞᱟᱦᱟ ᱠᱷᱚᱡ ᱫᱚ ᱠᱚᱢ ᱜᱮᱭᱟ᱾ ভাতের মাড় গাড়ছে দেখো। দাঁড়া, শিখে রাখো বন্ধুরা, কি করে ভাতের গাড় ভাতের মাড় গাড়তে হয়। এই দেখো, দেখছো কি সুন্দর করে হয়ে গেল।
ᱩᱛᱩ ᱵᱟᱝ ᱤᱥᱤᱱᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱭᱟᱜ ᱵᱩᱡᱷᱤ ᱠᱟᱱᱟ ᱫᱤᱫᱤ᱾ ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱚᱱᱟ ᱜᱮ ᱩᱛᱩᱧ ᱫᱟᱠᱟ ᱫᱟᱠᱟ ᱫᱚ ᱤᱥᱤᱱ ᱜᱮ ᱩᱱᱠᱩ ᱢᱟ ᱛᱤᱠᱤᱱ ᱠᱤᱱ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱠᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱠᱤᱱ, ᱜᱟᱯᱟ ᱛᱮᱦᱮᱧ ᱵᱟᱹᱠᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱜᱟᱯᱟ ᱠᱤᱱ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱠᱤᱱ᱾
হুম। হুম। ᱦᱩᱸ᱾ ঠিক গিয়ে। এই দেখো, এখান থেকে আমাদের বাড়ি হচ্ছে এই যে দিক দিয়ে যাওয়া যেতে হয়। এটা হচ্ছে মামা শাশুড়িদের ঘর, এটা আমাদের ঘর। এখানে দুটোই ঘর আছে। হচ্ছে আমাদের ঘর, ঘর না যাচ্ছি এখন। ছোট্ট মিনি ব্লগ কেমন লাগে সবাই কমেন্টে জানাবে। এই হচ্ছে আমাদের ঘর। চলে এসেছি আমি আমার ঘরে। টাটা। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাই ওদেরকে ওখানে রেখে দিয়ে চলে এসেছি আমি। তো টাটা বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।